ঘাটালের মানুষ যখনই আকাশে মেঘ দেখে তখন তাদের মাথায় বাজ পড়ে, কারণ সামান্য বৃষ্টি মানেই সুইমিং পুল, সার্ভিস একেবারেই ফ্রি, শহর গ্রাম সব জলের নিচে। আর এই মহাপ্লাবন ঠেকাতে বছরের পর বছর ধরে একটা মহাযজ্ঞের নাম শোনা যায়, যার নাম Ghatal master plan. Ghatal master plan পশ্চিম মেদিনীপুরের বহু প্রতীক্ষিত এই প্রকল্পের কাজ কবে শেষ হবে? মানুষ প্রতিশ্রুতি শুনেছে বছরের পর বছর, কিন্তু বাস্তব কি হচ্ছে? কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের নির্দেশে সময়ে রিপোর্ট জমা দেয়নি, আরও 2 সপ্তাহ সময় চেয়েছে। কেন এত দেরি, কি বলছে আদালত, জানতে পুরো ভিডিওটি দেখুন। ঘাটাল বন্যার প্রবণতা এতটাই ভয়ঙ্কর যে সামান্য বৃষ্টিতেই শহর গ্রাম তলিয়ে যায়। বছরের পর বছর ধরে চলা এই সমস্যা সমাধানের জন্য তৈরি হয়েছিল ghatal master plan, কিন্তু বাস্তবতা কি? প্রতিশ্রুতি থাকলেও কাজের হাল কতটা এগিয়েছে? এই প্রকল্পের কাজ ঠিক কতটা এগিয়েছে তা জানার জন্য কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল। 2রা জানুয়ারি রাজ্যকে নির্দেশ দেওয়া হয় প্রকল্পের বর্তমান অবস্থা নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট জমা দিতে হবে। কিন্তু বৃহস্পতিবার শুনানিতে রাজ্য সরকার জানালো তারা এখনও রিপোর্ট তৈরি করতে পারেনি। রাজ্যের আইনজীবী আদালতকে জানিয়েছেন প্রকল্পের পরিস্থিতি পরিবর্তন হয়েছে। সম্প্রতি রাজ্যের বাজেটে এই প্রকল্পের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, তাই নতুন তথ্য সংযোজন করতে আরও 2 সপ্তাহ সময় দরকার। কলকাতা হাইকোর্ট কি বলল? হাইকোর্ট রাজ্যকে তার আবেদন মঞ্জুর করে দিল, তাকে স্পষ্ট জানিয়ে দিল 3 সপ্তাহের সময় দিচ্ছি, এর মধ্যে তাদেরকে রিপোর্ট জমা দিতে হবে। ghatal master plan শুধু উন্নয়নের বিষয় নয়, বরং এটা রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল এই প্রকল্প কেন্দ্রীয় সহযোগিতা ছাড়াই রাজ্য সরকার বাস্তবায়ন করবে। কিন্তু প্রশ্ন হলো, রাজ্য যদি প্রকল্প বাস্তবায়ন করতে পারে তো এখনও শুরু করেনি কেন? 2024-25 সালের রাজ্য বাজেটে এই প্রকল্পের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। 2024 সালের লোকসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেস প্রতিশ্রুতি দিয়েছিল 31শে ডিসেম্বরের মধ্যে কাজ শুরু হবে, কিন্তু এখন 2025। আদালত জানতে চাইল আপনারা যদি এই কাজ করতে পারবেন তাহলে এখনও শুরুই করেননি কেন, কী রিপোর্টই জমা দিতে পারছেন না কেন? হাইকোর্ট কি প্রশ্ন করেছে, এই প্রকল্প বাস্তবায়ন কাজটা কত দূর এগিয়েছে, এর জন্য কত খরচ হবে আর কত সময় লাগবে? রাজ্যের সেচ ও জলদপ্তর সচিবকে এই রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু রিপোর্ট তৈরিতে এত সময় লাগছে কেন? এই প্রকল্পের মূল লক্ষ্য ঘাটাল জলমগ্ন অবস্থা থেকে তাদের মুক্তি, তাহলে কেন এত বিলম্ব? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের অপেক্ষা করতে হবে আরও 3 সপ্তাহ। ঘাটাল মাস্টার প্ল্যানকে শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নাকি সত্যিই বাস্তবায়ন হবে? আমাদের কি মনে হয় রাজ্য সরকার এই প্রকল্প যথাযথভাবে বাস্তবায়ন করতে পারবে? আপনাদের মতামত আমাদের কমেন্ট করে জানান। আর এমন গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে M News Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।